বিধ্বংসী ঝড় ও বৃষ্টির সাথে বজ্রপাতে ক্ষতিগ্রস্ত উত্তরবঙ্গের একাধিক এলাকা, তার মধ্যে অন্যতম চাকুলিয়া বিধানসভা। সেই চাকুলিয়া বিধানসভারই বিভিন্ন গ্রামে ঝড়ের তাণ্ডব লক্ষ্য করা গেল সোমবার। সোমবার গভীর রাতে, রাত্রি তখন প্রায় সাড়ে বারোটা। ঝড় বৃষ্টির সাথে সাথে হয় প্রবল ঝড়। প্রায় ভোর চারটা নাগাদ এই ঝড় ও মুষলধারে বৃষ্টিপাত চলতে থাকে, যার ফলে চাকুলিয়ার বালিগুড়া, বালাঞ্চা, ভেলাগাছি সহ পূর্ব দিকের একাধিক গ্রামে বিধ্বংসী ঝড়ের ফলে কোথাও বাড়ির ছাদ উড়ে গিয়েছে, কোথাও মানুষের ওপর ঘুমন্ত অবস্থায় দেওয়াল ভেঙে পড়েছে। রাস্তায় জায়গায় জায়গায় গাছ ভেঙে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। বৈদ্যুতিক তারের ওপর গাছ পড়ে রয়েছে, ছিঁড়ে গিয়েছে বৈদ্যুতিক তারগুলি। বালাঞ্চা গ্রামে দেওয়াল পড়ে জখম হয়েছেন দুজন। রাস্তায় বড় বড় গাছ পড়ে থাকায় স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছতে পারেনি। মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ায় গোয়ালপোখর দুই ব্লকের বিডিওর সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে যোগাযোগ করা সম্ভব হয়নি। এছাড়াও ক্ষয়ক্ষতি হিসেবে চাষের জমিগুলিতে যে পরিমাণ জল জমেছে তাতে কিছুটা হলেও ভুট্টা এবং ধান কাটার ক্ষেত্রে সুবিধা দেখা যেতে পারে বলে আশঙ্কা কৃষকদের।
কি হয়েছে একটু বলেন তো?
এ রাত্রেবেলায় আচানক ঝড় তুফান আসছে, আসে তছনছ করে সবগুলা নিয়ে চলে গেছে।
হুম। হুম।
এবার বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা, গাছপালা পড়ে গেছে।
হুম। কটা ঘরের আপনার টিন উড়ে গেছে?
আমার অলরেডি দুটো দুটো ঘর,
হ্যাঁ।
দু ভাই দুটো ঘর, এখানে দু ভাই থাকি, বাবা অন্য জায়গায় থাকে।
হুম।
ওই এরকম হয়ে ভেঙে চুরে বরবাদ হয়ে গেছে।
হুম। কা- কাউকে মানে কেউ জখম টখম হয়েছে নাকি?
হালকা ফালকা লেগেছে, ওগুলো তো কোনো অসুবিধা নাই, মানে জানটা বেঁচে গেছে যথেষ্ট আছে, এটাই শুক্রিয়া।
হুম। কোন গ্রাম এটা?
এটা বালাঞ্চা গ্রাম, মাকসুদ আলম।
কি নাম আপনার? ঠিক আছে। কি হয়েছে একটু বলেন তো?
রাত দেড়টার পরে যে ঝড়টা উঠলো, ঝড়টা হঠাৎ করে এসে, আমি ঝড়টার আগে উঠেছিলাম, ঝড়টা একদম হঠাৎ করে এসে একদম গাছটা ভেঙে ঘরের উপরে পড়ে গেল।
হুম। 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 হুম।
যে ঘরটার ওইদিকে ভেঙে টেঙে টিন টিন সব ভেঙে গেছে, অ্যালবেস্টার টিন সব ভেঙে গেছে।
অ্যালবেস্টারের টিন। হ্যাঁ। হুম।
হ্যাঁ, এটা আমি তখন ওখান থেকে উঠে তখন চলে আসলাম এদিকে, তখন অন্য ঘরে তখন ঢুকলাম।
হুম। হুম। আপনার গ্রামে কোন- কিরকম কি ক্ষতি হয়েছে মানুষজনের?
আপনার গ্রামে আমার বাড়ির পড়োশি দুজনা অসুবিধা হয়েছে।
হুম। আহ, রাস্তাঘাটের কেমন অবস্থা?
তারপরে রাস্তা খুব রাস্তাঘাট খারাপ, গাছটা সব ভেঙে পড়ে গেছে,
হুম। হুম। লাইনের তার?
লাইনের তার তো তারগুলো সব নিকে নিকে গেছে।
হুম।
গাছ পড়ে গেছে লাইন তারপরে দিয়ে ইয়ে গেছে।
হ্যাঁ। কি নাম এই গ্রামটার?
বারণচা।
কি আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুহু।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.